নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বেগুন আলু দিয়ে নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। সামান্য ঘরোয়া কিছু উপকরণ দিয়েই এই নিরামিষ বেগুন আলুর তরকারিটা আমি তৈরি করে নিয়েছি। কিভাবে করেছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই niramish begun aloor tarkari recipe. তরকারি করার জন্য এখানে আমি বেগুন আর আলু কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আর এই বেগুন আলু কেটে ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য স্ট্রেনারের ওপরে রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেগুনটা একটু লবণ হলুদ মাখিয়েও রাখতে পারেন। এবার রান্নাটা করব, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। গরম তেলের মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমেই বেগুন ভাজলাম না, বেগুন দিলে সম্পূর্ণ তেলটাই বেগুন টেনে নেবে, তাই আলুটা আগে ভেজে নিয়ে তারপরে বেগুনটা ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে আলুগুলো একটু লালচে রং ধরা পর্যন্ত দেখুন ভেজে নিয়েছি, আর ভাজার দরকার নেই। এবার এই আলুগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। আমি বেগুন বা আলু ভাজার সময় লবণ হলুদের ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে কিন্তু লবণ হলুদ দিয়েই ভেজে নিতে পারেন। দেখুন সম্পূর্ণ তেল বেগুন টেনে নিয়েছে। বেগুনটাও ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার এই ভেজে নেওয়া বেগুনগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আদা আমি গ্রেট করে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আদা বাটাও ব্যবহার করতে পারেন। কিছুটা আদা আমি ভালো করে গ্রেট করে দিলাম। আদা দেওয়ার জন্যই কিন্তু এখানে আমি লবণটা আগে দিয়েছিলাম। আদা তেলের ওপরে দিলে ভীষণ তেল ছিটকে গায়ে আসে। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছিলাম। আদাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হিং। নিরামিষ রান্না, হিং দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আদা আর হিং একসাথে তেলের ওপর দিলে স্বাদটা ভীষণই ভালো হয়। আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর আর লবণ দিলাম না, যেহেতু আগেই আমি লবণ দিয়েছি। আর টমেটো খুব তাড়াতাড়ি নরমও হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি বেসন। যে কোনো রান্নায় বেসন কিন্তু একটু ভেজে দিলেই খেতে বেশি ভালো লাগে। খুবই সামান্য ছোটো চামচের এক চামচ মতো বেসন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি এক এক করে গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি জিরের তুলনায় ধনের পরিমাণটা কিন্তু কম দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি পুড়ে যাবে। এবার খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না করছি সেজন্য একটু চিনি দিলাম। চিনি দিলে খেতে খুব ভালো লাগবে। চিনি দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদও খুবই ভালো হয়। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় বেগুন দেবেন না, তাহলে কষাতে কষাতে বেগুনটা পুরো একদম গলে যাবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলু দেওয়ার পরও মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশিক্ষণ বেগুন দিয়ে কষানোর প্রয়োজন নেই। দেখুন বেশ কিছুক্ষণ বেগুনটা দেওয়ার পর কষিয়ে নিয়েছি। সব কিছু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। তবে আপনারা চাইলে কিন্তু এইভাবে শুকনো শুকনো নামিয়ে নিতে পারেন। আমি একটু গ্রেভি রাখতে চাই, সেই জন্য দিয়ে দিলাম জল। খুবই অল্প জল দিলাম। জলটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপি আমি আপনাদের সাথে আগে অনেকবার শেয়ার করেছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে এখানে গরম মশলাও দিতে পারেন।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি ভাজা মশলা দেওয়ার আগেই। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ বেগুন আলুর তরকারি। সকালে হোক বা রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য কিন্তু এই তরকারিটা করে নিতে পারেন। করতেও বেশি সময় লাগে না, খুব বেশি উপকরণেরও প্রয়োজন নেই, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। আমার আজকের এই নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।